আমরা এই মুহূর্তে NBTV-র ক্যামেরা পেয়েছি বিশিষ্ট শিল্পপতি, সমাজসেবক এবং রাজনীতিবিদ জামিরুল হাসান সাহেব। আজ পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে একটা তোলপাড়। পঞ্চায়েত নির্বাচন আর মাত্র 3 দিন বাকি। তারই মধ্যে আমরা এই পর্যন্ত দেখেছি যে সংখ্যালঘু সম্প্রদায়ের এই পর্যন্ত 15 জন খুন হয়েছে। নমিনেশনকে কেন্দ্র করে এই পর্যন্ত 15 জন খুন হয়েছে। বেশি অর্ধেক তার মধ্যে কোনো ব্যানার্জি, চ্যাটার্জি, বন্দ্যোপাধ্যায়, রায় কোনো পরিবারের সন্তান নেই। যা আছে সংখ্যালঘু ঘরের পরিবারের সন্তান এবং দলিত সম্প্রদায়ের মানুষ খুন হয়েছে। কি বলবেন আপনি?
শুনুন, এই যা দেখছি যে পলিটিক্যাল পঞ্চায়েতে ভোট নিয়ে, পঞ্চায়েত কি আছে না, 500-600 লোক আপনার জোগাড় করলে আপনি একটা পঞ্চায়েত মেম্বার হয়ে যাবেন। আপনি বলছেন মুসলিমদের খুন মুসলিমই করছে, কেন করছে? ওদের কাছে কোনো কাজ নেই। ইয়ে একটা চান্স আছে কি যদি পঞ্চায়েত মেম্বার আমি হয়ে যাই তো আমি কিছু আয় করতে পারি। সেই জন্যে ফ্যামিলির মধ্যেই খুনাখুনি হচ্ছে। তারপরে আমি দেখেছি এখানে কি তৃণমূল কংগ্রেস মধ্যে একটা সিনিয়র লবি আছে, মমতা ব্যানার্জি হ্যান্ডেল করছে।
মাদার।
মাদার লবি, মাদার বলুন চাহে সিনিয়র বলুন, একটা হচ্ছে যুবা।
যুবা।
যুবা হচ্ছে অভিষেক ব্যানার্জি দেখছে। তো সবার অভিষেক ব্যানার্জি প্যারালাল পাওয়ার চলছে, উপরে মাদারও পাওয়ার চলছে। মাদার গ্রুপ টিকিট পায়নি, অভিষেক এখানে গ্রুপ টিকিট পেয়েছে, ও একে মারছে, ও একে মারছে। কিন্তু মারছে মরছে আপনার একদিকে মুসলিমই মারছে দুজন, দেখবেন বিশেষ করে 90% আপনি দেখবেন মুসলিমই এখানে আছে, কারণ ওদের বেশি ইয়ে আছে, সাহস আছে, লড়াই করা, খুন করা, কাজ নেই, বেকার বসে আছে। যদি একটু চান্স পেয়ে যদি জিতে যায়, তাহলে একটু ও ফ্যামিলি এটা করে ইনকাম করে, দু নম্বরি করে ইয়ে করতে পারে। এই হচ্ছে কারণ। এখন আমি শুনলাম কি সেন্ট্রাল ফোর্স এসছে, বুথে বুথে বসবে, 60,000 বুথ মধ্যে সব জায়গায় বসবে। এটা একটু ভালো, কারণ এখন যে 14-15 খুন হয়েছে, রক্ত হয়েছে, আমার ডাউট ছিল ভোটের দিন অনেক বেশি হবে। তো এটা ভালো কি সেন্ট্রাল ফোর্স এসে একটু খুনাখুনি কম হবে। দেখুন পঞ্চায়েতে কি হচ্ছে। তৃণমূল তো অবশ্যই 100% আসবে, ওই লোকই আসবে। তো পঞ্চায়েত ভোট যে দলে পাওয়ারে থাকে তার ক্ষমতা, ওরাই লোক ওখানে আসে।
পঞ্চায়েতের এই যে প্রভাব বা এই যে অশান্তি বা এই খুনোখুনি, এতে কি এফেক্ট পড়তে পারে তৃণমূলের লোকসভার ক্ষেত্রে?
কোনো না, পঞ্চায়েতে থেকে এমপি ইলেকশনে কোনো ইয়ে পড়বে না।
এমপি ইলেকশনে লোক অন্যভাবে ভোট দেবে। এইসব এখানে তো লোকাল তো পাওয়ার জন্য লড়াই হচ্ছে, এই খুনাখুনি এমপি ইলেকশন।
মুসলমানরা খুন করছে, খুন হচ্ছে, কিন্তু তারা তো এই পশ্চিমবঙ্গের ভালো কোনো জায়গায় নেই। যেমন আপনি
কি করবে, কোনো রাস্তা তো নেই। ওরা মুসলমান এখানে অ্যাবাউট 40% ভোটে আছে। ওরা চাইলে এখানে মুখ্যমন্ত্রী করতে পারে গঠন, কিন্তু ইউনিটি নেই, পলিটিক্যাল কনসিয়াসনেস নেই। মীরজাফর আছে অনেকের মধ্যে, সব নানা রকম আছে। গরিব তো, গরিব হলে অনেক দিকের লোক মানুষ একটু লোভে চলে যায়, একটু টাকার জন্য বিক্রি হয়ে যায়। এটাই প্রবলেম আছে দেশে বাংলা। যদি পলিটিক্যাল কনসিয়াসনেস চলে আসে বাংলা মুসলিম মধ্যে, একদিন ক্ষমতাতে মুসলমান আসবে এখানে।
কি, কেন, কিভাবে বলছেন? কি এই আশঙ্কাটা কেন করছেন যে মুসলমানরা আসবে?
আমি জানি, আমি তো খেটেছি, আমি মাঠে গিয়েছি, আমি তো মিমের প্রেসিডেন্ট ছিলাম, আমি তো পুরো বাংলা ঘুরেছি।
মিম ছাড়লেন কেন আপনি?
ওটা বড় ঘটনা, মিম ছাড়লাম, এটা অনেক বড় একটু ইয়ে আছে, আজকে সেটা ডিসকাস হবে না। ওই সময় আমি বলে দিয়েছিলাম কি ওয়াইসি সাহেব বেসিক্যালি আমাদের না যোগাযোগ করে উনি চলে গিয়েছিলেন ওই ভাইজান কাছে, আব্বাস ভাইজান কাছে। সেই জন্য আমরা একটা আহত হয়েছিলাম। ভাই, আমরা খেটেছি মাঠে, আমরা জেল গিয়েছি, আমরা সব কিছু করেছি, আর আমাদের না জিজ্ঞেস করে, না কিছু কথা বলে, ডিসকাশন করে হঠাৎ করে একদিন সকালে দেখছি, আমি রায়গঞ্জ ছিলাম, কি উনি ভাইজান বাড়ি চলে গেছেন। লাস্টে কি হলো সব পুরো বাংলা মানুষ জানে, ভাইজান কিভাবে ওনাকে চিটিং করলেন। আর আজকে মিম এখানে নেই, শেষ। মিমের যেভাবে আমরা কাজ করেছিলাম, আজকে মিম ওই মিম নেই, কোথাও মিম নাম আসছে না, কোনো জায়গায় কোনো কাজ হচ্ছে না, কোনো মিটিং নেই, কিছু নেই। তো ছেড়ে দেন।
পঞ্চায়েতে কি বার্তা দেবেন গ্রামের মানুষের?
না, আমি মানুষকে বলবো, ভাই দেখো, তোমরা শান্তি বজায় রাখো, একটু লোভের জন্য ভাই ভাইকে মার্ডার করা ঠিক নেই, হ্যাঁ না? তোমরা একটু মুসলিমও তো আছো, ইসলাম তো তোমরা গ্রহণ করেছো, তো ইসলামের যে যে আছে তাকে দিকে একটু চোখ দেখে এগুলো কাজ করো, ভোট দাও, মানুষ ইয়ে করো। অ্যাকচুয়ালি আমরা শিক্ষিত মানুষ নেই, শিক্ষিত এখন শিক্ষা যদি মুসলিম মধ্যে এসে যায় বাংলা মুসলিম গ্রাম দিকে, এসব শেষ হয়ে যাবে।